24 ঘন্টার মধ্যে একবার প্রার্থনা না করলে কি ক্ষতি হয়? আমাদের খ্রিস্ট বিশ্ববাসীদের বিশ্বাসে প্রার্থনা হল ঈশ্বরের সাথে ব্যক্তিগত সম্পর্কের একটি অংশ। কিন্তু প্রার্থনা না করলে ঈশ্বর শাস্তি দেন, এমন কথা বাইবেল কোথাও বলে না। বরং যা ঘটে তা হল আত্মিক ক্ষতি, শাস্তিগত নয়। ১. হৃদয়ের দূরত্ব বাড়ে। প্রার্থনা আমাদের মনকে প্রভুর দিকে ফিরিয়ে রাখে। প্রার্থনা না হলে আমরা সহজেই দুশ্চিন্তা, ভয় ও হতাশার দিকে ঝুঁকে পড়ি। ২. শান্তি কমে যায়। প্রার্থনা হৃদয়ে শান্তি এনে দেয়। একদিন প্রার্থনা না করলে মন অস্থির বা ভারী মনে হতে পারে। ৩. ঈশ্বরের সঙ্গে সংযোগ দুর্বল হয়। যেমন একটি সম্পর্ক নিয়মিত কথা না বললে দূরত্ব তৈরি হয়, ঠিক তেমনই। ৪. পাপের টানে দুর্বল হয়ে পড়া। প্রার্থনা আত্মাকে শক্ত রাখে। নিয়মিত না হলে আত্মিক শক্তি কিছুটা দুর্বল হয়ে যায়। তবে মনে রাখবেন, প্রভু যিশু প্রেমময়, তিনি রাগ করেন না। তিনি চান না আমরা বাধ্যতামূলক নিয়মে প্রার্থনা করি, তিনি চান স্বেচ্ছায়, ভালোবাসা দিয়ে প্রার্থনা করি। আপনি যদি একদিন না পারেন, তিনি ক্ষমা করেন ও আবার ডাকেন। প্রার্থনা প্রভুর সাথে সংযোগ পুনরুদ্ধারের জন্য। হে প্রেমময় স্বর্গীয় পিতা, আজ আমি আপনার সামনে এসেছি বিনম্র হৃদয়। প্রভু, কখনো আমি ব্যস্ততায় বা দুর্বলতায় প্রার্থনা করতে পারি না। আমাকে ক্ষমা করুন, আমার হৃদয়কে আবার আপনার কাছে ফিরিয়ে দিন। হে প্রভু যিশু, আপনার রক্ত আমাকে শুদ্ধ করুক, আপনার শান্তি আমার ভিতরে ভরে উঠুক। আমাকে এমন একটি হৃদয় দিন যা আপনাকে প্রতিদিন খুঁজে পেতে আনন্দ পায়। আমার মন, চিন্তা, পথ আপনি পরিচালনা করুন। পবিত্র আত্মা, আমাকে জাগিয়ে তুলুন, আত্মিকভাবে শক্ত করুন, যাতে প্রতিদিন আপনার সাথে কথা বলার আগ্রহ আমার মধ্যে জন্মায়। প্রভু, আমার পরিবার, কাজ, স্বাস্থ্য ও ভবিষ্যৎ আপনার রক্তের সুরক্ষায় রাখুন। আজকের দিনটি আপনার আশীর্বাদ, শান্তি ও অনুগ্রহে ভরে উঠুক। যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করছি। আমেন। জয় যিশু। হালেলুয়া।